কাফের কাদিয়ানীরা, কাফের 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 কাফের।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এটা মোদের ইমানি দাবি, এটা মোদের ইমানি দাবি, করতে হবে আইন জারি।
কাফের কাদিয়ানীরা, কাফের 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 কাফের। দুই স্লোগান তাদেরকে মুখস্থ করাও। এক নম্বর স্লোগান,
কাদিয়ানি কাফের। এরা কোরআনের ব্যাখ্যা উল্টা করে, ইমান আকীদা নষ্ট করে। এরা কোরআনের ব্যাখ্যা উল্টা করে, ইমান আকীদা নষ্ট করে। তাদের থেকে দূরে থাকো ও হে মুসলমান, শোনো সবে। কাফের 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 কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের।
কাফের কাদিয়ানীরা, কাফের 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 কাফের।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
দুই স্লোগান,
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এটা মোদের ইমানি দাবি, এটা মোদের ইমানি দাবি, করতে হবে আইন জারি। কাফের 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 কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের।
কাফের কাদিয়ানীরা, কাফের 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 কাফের
বলো সবে কাদিয়ানি কাফের, শোনো সবে কাদিয়ানি কাফের।
কাফের কাদিয়ানীরা, কাফের কাফের
কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এটা মোদের ইমানি দাবি, এটা মোদের ইমানি দাবি, করতে হবে আইন জারি।
কাফের কাদিয়ানীরা, কাফের কাফের
কাফের কাফের কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের কাদিয়ানি কাফের। বলো সবে কাদিয়ানি কাফের, শোনো সবে কাদিয়ানি কাফের। এরা কোরআনের ব্যাখ্যা উল্টা করে, ইমান আকীদা নষ্ট করে। এরা কোরআনের ব্যাখ্যা উল্টা করে, ইমান আকীদা নষ্ট করে। তাদের থেকে দূরে থাকো ও হে মুসলমান, শোনো সবে।
কাফের কাদিয়ানীরা, কাফের কাফের
কাফের কাফের কাফের কাফের কাদিয়ানি কাফের, কাফের কাফের।
কাফের কাফের। দুই।